মুসলমানদের মাঝে বিভেদ সৃষ্টি করা আরম্ভ করে দিয়েছেন, এই বলে যে তাবলীগওয়ালারা তাবলীগের কাজে লিপ্ত এমন মুফতিদের কাছে ফতোয়া চাইবেন। যারা তাবলীগে সময় ব্যয় করেন না তাদের কাছে ফতোয়া চাওয়া ঠিক নয়। ইন্না লিল্লাহ। আসসালামু আলাইকুম। সাদপন্থী বা মূলধারার তাবলীগ জামাতের যে সমস্ত সাথীরা আছে তারা দেখছি যে তকী উসমানী দামাত বারাকাতুহুমের কথা খুবই মান্য করে থাকেন। তারা বলতে যাচ্ছেন যে বর্তমানে তকী উসমানী সাহেব যে পরামর্শ দিয়েছেন এই পরামর্শের মধ্যে যদি আমরা চলি তাহলে আমাদের সমস্যার সমাধান হয়ে যাবে। তার মানে বোঝা যাচ্ছে যে নিঃসন্দেহে তকী উসমানী হাফিজাহুল্লাহ একজন গ্রহণযোগ্য আলেমে দ্বীন এবং তিনি খুব সুন্দর পরামর্শই দিয়েছেন। তো যাই হোক, ওনার এই একটা বিষয়ে উনি তাবলীগ জামাতের কিছু ভুলভ্রান্তি বর্ণনা করেছেন। তো চিন্তা করলাম যে এগুলোও যদি তুলে ধরি তাহলে যে সমস্ত ভাইরা তকী উসমানী সাহেব হাফিজাহুল্লাহকে অনেক বেশি মেনে থাকেন তাহলে তাদের জন্য উপকার হবে, আমাদের সকলের জন্য উপকার হবে। এই তথ্যটি আপনি পাবেন তাকরিরে তিরমিজির দ্বিতীয় খণ্ডের দুইশো ছয় নম্বর পৃষ্ঠার মধ্যে পাবেন এবং মাওলানা হারুন বুখারী দিনাবাদীর তাবলীগ জামাতের বিরোধিতা কেন কার স্বার্থে এর দুইশত চোদ্দ নম্বর পৃষ্ঠার মধ্যে পাবেন। আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিতে পারেন। আশা করি সকলেই উপকৃত হবেন। তো সেখানে লেখা আছে তাবলীগ জামাতের কিছু ভুল ভ্রান্তির বর্ণনা। শাইখুল ইসলাম আল্লামা মুফতি মোহাম্মদ তকী উসমানী দামাত বারাকাতুহুম বলেন, বর্তমানে অনভিজ্ঞ কিছু আলেম এবং আওয়ামের হাতে তাবলীগ জামাতের কিয়াদাত নেতৃত্ব থাকার কারণে এই জামাতের মধ্যে কিছু ভুল ভ্রান্তি ঢুকে পড়েছে। উনি বলতে যাচ্ছেন যে তাবলীগ জামাতের নেতৃত্বে এখন কিছু সাধারণ মানুষ চলে গেছে, যার কারণে কিছু ভুল ভ্রান্তি দেখা দিচ্ছে। এক নাম্বার, তাবলীগের প্রথম যুগে তাবলীগের লোকেরা মুফতিগণের ফতোয়ার ওপর চলতেন, কিন্তু এখন তাবলীগের লোকজন নিজেদের ফতোয়া নিজেরাই দেওয়া আরম্ভ করেছেন এবং মাসাইলের ব্যাপারে তাদের সাথে হযরতে মুফতিয়ানে কেরামের মতভেদ দেখা দিয়েছে। দ্বিতীয়ত, কোন কোন তাবলীগ সমর্থক তো মুসলমানদের মাঝে বিভেদ সৃষ্টি করা আরম্ভ করে দিয়েছেন, এই বলে যে তাবলীগওয়ালারা তাবলীগের কাজে লিপ্ত এমন মুফতিদের কাছে ফতোয়া চাইবেন। যারা তাবলীগে সময় ব্যয় করেন না তাদের কাছে ফতোয়া চাওয়া ঠিক নয়। ইন্না লিল্লাহ। চিন্তা করেছেন? ঠিক উনি অনেক আগেই বিষয়টা অনুধাবন করতে পেরেছেন, এখনই বলতে চাচ্ছেন। ঠিক আমরা যেটা দেখতে পাচ্ছি যে মূলধারা তাবলীগ জামাত সহ এছাড়া তাবলীগের সাথেই যারা জড়িত আছে, তারা যারা তাবলীগের ওলামায়ে কেরাম না কিংবা তাবলীগের তেমন একটা সময় দেন না, তাদের ফতোয়ার উপর তারা অতটা আস্থা রাখেন না, কিন্তু তাদের সাথে তাবলীগের সময় লাগিয়েছেন, সে যে ধরনেরই যে পর্যায়ের আলেম হোক না কেন তার কথাটাকে তারা খুব বেশি গ্রহণ করে থাকে। তো এটাকে উনি ইন্না লিল্লাহ বলে সাবধান করতে চেয়েছেন। তিন নাম্বার, কখনো কখনো জামাতের আমির সাহেব এমন ফয়সালা করে নেন যা শরীয়ত মোতাবেক হয় না।
যেমন তারা বলেন যে তাবলীগ ফরজে আইন, অর্থাৎ সকলের জন্য অত্যাবশ্যকীয় পালনীয় বিধান, অথচ বাস্তবে তাবলীগ করা ফরজে কেফায়া, অর্থাৎ কিছু লোক পালন করলে সকলের থেকে আদায় হয়ে যায়। চার নম্বর, বরং তাদের মত বিশেষ তরিকায় করা ফরজে আইন, এই বিশেষ তরিকায় না করলে ফরজে আইন তরকারি হবে। এটাও বড় সীমালঙ্ঘনকারী কথা, অন্য তরিকায় তাবলীগ করলেও ফরজ আদায় হয়ে যাবে। পাঁচ নম্বর, জিহাদের ব্যাখ্যাও তাদের কেউ কেউ ভ্রান্তিতে লিপ্ত। মডারেট কিছু মুসলমান কাফেরদের প্রশ্নের ভয়ে প্রভাবিত হয়ে বলে থাকেন যে ইসলামে শুধুমাত্র দিফাই তথা আত্মরক্ষামূলক জিহাদ আছে, ইকদামি তথা নিজ থেকে অগ্রসর হয়ে আগাম জিহাদের বিধান নেই। এই কথাটি সঠিক নয়, বরং ইসলামে আগাম জিহাদও রয়েছে। এরপর উনি অনেক আলোচনা করেন, তো আমি সেই লম্বাচড়া আলোচনার মধ্যে চাচ্ছি না। এরপর উনি এত সুন্দর একটা কথা দিয়ে শেষ করেছেন, কথাটা আমার খুব ভালো লেগেছে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। উনি বলেন যে তাবলীগ জামাতের লোকজন মাসুম কিংবা নিষ্পাপ নয় যে তাদের থেকে কোনো ভুল ভ্রান্তি হবে না। আবার অনভিজ্ঞ আলেমের হাতে তাবলীগ জামাতের নেতৃত্ব থাকায় তাদের থেকে কিছু ভুল ফতোয়া প্রকাশ পেয়েছে, এটাও ঠিক। তাই বলে এই কাজের বিরোধিতা করা জায়েজ হবে না। কথাটা আমি আবারও বলছি, উনি বলেন, তকী উসমানী হাফিজাহুল্লাহ উনি বলেন, তাই বলে এই কাজের বিরোধিতা করা জায়েজ হবে না, কেননা সার্বিক দিক থেকে এই কাজের উপকারিতা অনেক বেশি, আর দক্ষ বিজ্ঞ আলেমদের এই কাজে যোগ দেওয়া বেশি দরকার। তারা দাওয়াত দেওয়ার সাথে সাথে তাবলীগ জামাতকে ভুল পথ থেকে ফেরানোর চেষ্টাও করবেন। তো এই সমস্ত কথাগুলা তকী উসমানী হাফিজাহুল্লাহ দিয়েছেন যে আসলে তাবলীগ জামাতের যে সমস্ত ভাইরা আছে, যারা তাবলীগে এক সাল লাগান, এক চিল্লা লাগান, তারা নিজেদেরকে খুব বড় আলেম যোগ্য মনে করা শুরু করে দেন, তলবা এলেমেনকে তুচ্ছ তাচ্ছিল্য করেন, ওলামা একরামদেরকে অনেক ক্ষেত্রে দেখা যায় যে তারা অনেকটা তুচ্ছ তাচ্ছিল্য করে থাকেন, যেটা আসলে আহ ওলামা একরাম এমনকি তকী উসমানী হাফিজাহুল্লাহ এই বিষয়ে তাবলীগ জামাতের যে সমস্ত ভাইরা আছে তাদেরকে সতর্ক করেছেন। তো প্রিয় দর্শক, এই যে তকী উসমানী হাফিজাহুল্লাহর এই বক্তব্যকে আপনি কিভাবে দেখছেন? আপনার কাছে তার এই কথাগুলো কি দেখতে পাচ্ছেন যে বাস্তবে এখন আমরা এটার বাস্তব নমুনা দেখতে পাচ্ছি কি পাচ্ছি না? অবশ্যই কমেন্টে আমাদেরকে শেয়ার করতে পারেন, যাতে করে আমরা এগুলো নিয়ে আরো গবেষণা করতে পারি, চিন্তা ফিকির করতে পারি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।